আমরা অনেকেই আছে আমাদের ভিডিওতে ভিউজও হয়, ওয়াচ টাইমও হয়, বাট সাবস্ক্রাইবার আসে না। তার জন্য মূলত আজকে আমাদের এই অফারটা, শুধুমাত্র আপনি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন মাত্র দুইশো টাকা দিয়ে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করা হচ্ছে আমাদের দায়িত্ব। আর যদি সাবস্ক্রাইবার পূরণ করতে না পারে তাহলে আপনার টাকা আমরাকে ফেরত দিয়ে দেবো। আপনি যত সাবস্ক্রাইবার নেন না কেন টাকা কিন্তু দুশো টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে, কিন্তু আপনি দুশো টাকা আগে পেমেন্ট করতে হবে না, কারণ আপনাকে দুশো টাকা পঞ্চাশ টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকি বাকি যে টাকাটা থাকবে সেটা পরে পেমেন্ট করলেও সমস্যা নেই। আপনারা কী করে যোগাযোগ করবেন? যোগাযোগ করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে আমাদের মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আর অফার গ্রহণ করতে পারেন। আপনি যদি চান যে অফার গ্রহণ করতে না চান তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্কও আমি আমার ফেসবুক পেজে দিয়ে দেবো। ইউটিউবে এত কিছু বলার প্রয়োজন নেই, আপনারা আমার সাথে কথা বললে সব কিছু বুঝতে পারবেন, কারণ আমাদের আমাদের এখানে রয়েছে আরও অনেক সোশ্যাল মিডিয়া, ও সরি সোশ্যাল মিডিয়া হবে টিমমেট, আমাদের কাছে আরও রয়েছে অনেক টিমমেট যাদের সাথে কথা বলতে। আপনি আমাদের সার্ভিস নিতে চাইলে এখন ফেসবুক অ্যাকাউন্টে আর সেখানে গিয়ে তাড়াতাড়ি মেসেজ করে দিন।